আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল Bobbi's blog থেকে লাইভে। Good afternoon সবাইকে।
আর রিঙ্কু মান্দি হাই, হ্যালো, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাইন। মিস্টার সাইফুল হাই, হ্যালো, কেমন আছেন? কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাই। জ্বর ঝাড়খণ্ড থেকে দেখছি। এটা কোথায়? এটা তো ফার্স্ট টাইম নামটা শুনলাম আমি। যারা যারা দেখতেছেন প্লিজ একটা একটা লাইক করে দেন। ফটিকছড়ি থেকে, ও তাহলে তো আমাদের সিটাঙ্গা। গরম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চিটাগং। আমি চিটাগং থেকে লাইভ করতেছি। আচ্ছা, যার যার কুণ্ড এটা কোথায় চিনতেছি না তো। চিটাগং কোন জায়গায়? চিটাগং এখন হচ্ছে আমি চকবাজারে আছি। হ্যাঁ, বাংলাদেশের চিটাগংয়ে। রাব্বি হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো? রাব্বি নাকি তাসপিয়া, কেমন আছো? যারা যারা দেখতেছেন একটা একটা লাইক করে দেন, একটা একটা লাইক দেন। খাওয়া দাওয়া হয়েছে আপনাদের? আমার স্বামী আছে তো, আমার স্বামী তো লাইভে আসবে না, লাইভ করে যেত শুধু আমি। পেজ যেহেতু আমার, লাইভও করি আমি, দেখবেনও আমাকে। সবাই আছে আলহামদুলিল্লাহ।
রাব্বি নাকি তাসপিয়া? আমি ভারত থেকে দেখছি। ও, সেজন্য তো আমি নামটা মানে চিনতেছি না। ধন্যবাদ ভারত থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। খাওয়া দাওয়া হয়েছে আপনাদের সবার? হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আমি তাসপিয়া। ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো। তাসপিয়া কেমন আছো? পরীক্ষা কেমন হয়েছে? আপনার নাম কি? আমার নাম হচ্ছে ববি। আহ যাক, তাসপিয়াকে পাই গেছি। তাসপিয়া, পরীক্ষা কেমন হয়েছে? আজকে ছিল না পরীক্ষা? খাওয়া দাওয়া হয়েছে? আমি তাসপিয়া, হ্যাঁ বলতেছি তো তাসপিয়া কেমন, পরীক্ষা কেমন হয়েছে? যারা নতুন আমার লাইভে যুক্ত হচ্ছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনটা অল করে রাখেন, আমার ভিডিওগুলো দেখবেন, একটু গঠনমূলক কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিবেন। ভালো আপু, আজকে পরীক্ষা ছিল না? যারা দেখতেছেন একটা একটা লাইক করে দেন না, কেউ লাইক দিচ্ছেন না, শুধু একটাই মাত্র লাইক পড়ছে, আর কোনো লাইক পড়ে নাই। ভুলে গেছেন না? কেন ভুলবো? শরীফুল মোল্লা ভাই, মাশাল্লাহ। শরীফুল মোল্লা ভাই, আপনারা কেমনে পাই গেছে এতক্ষণে? কেমন আছেন? না তাসপিয়া ভুলি নাই, কেন ভুলবো? খাওয়া দাওয়া হয়েছে? রাব্বি কেমন আছে? হ্যাঁ আছে, আমার ছেলে, ছেলে নাই, আমার মেয়ে আছে। আহ তাসপিয়া, আহ, কেন চলে যাচ্ছ? বলতেছি খাওয়া দাওয়া হয়েছে তোমার? আর আজকে কি পরীক্ষা ছিল? কিরে তাসপিয়া, তুমি আমার কথা বুঝতেছো না? আমার কথা কি শোনা যাচ্ছে না? আপনি আমার উত্তর দেন না, ওকে চলে যাই। আমি তো কথা বলতেছি, তুমি আমার কথা বুঝতেছো না কেন? আমি কয়বার জিজ্ঞেস করলাম তাসপিয়া কেমন আছো, রাব্বি কেমন আছে, তোমার পরীক্ষা কেমন হয়েছে, আজকে পরীক্ষা কি ছিল, কতবার জিজ্ঞেস করছি খাওয়া দাওয়া হয়েছে কিনা। আমার কথা কি বোঝা যাচ্ছে না? নেটে কি সমস্যা কি আমারই হচ্ছে নাকি বুঝতেছি না আমি। আমার এদিকে তো নেট ফুল ক্লিয়ার আছে, বুঝতেছি না কি কি কেন হচ্ছে এমন।
আল্লাহ, সবাই আসি আসি চলে যাচ্ছে, একটা লাইকও দিচ্ছে না কেউ। আপু আমাদের বাসায় আছেন, তোমার পরীক্ষা শেষ হয়ে যাক না, এখন পরীক্ষা চলতেছে না, পরীক্ষা শেষ হয়ে যাক, পরীক্ষা শেষ হয়ে যাক, একদিন আমরা কি বলে দুই নাম্বার গেটে হচ্ছে দেখা করবো আমরা সবাই। আমাকে নাম্বারটা দিও, নাহলে আমার ফেসবুক পেজে ফেসবুক পেজে নক দিও আমাকে। আপনি আসবেন আসবেন বলে আসেন না, বলতেছি তো পরীক্ষার পরে সবাই একসাথে দেখা করব, তোমার পরীক্ষাটা শেষ হয়ে যাক। পরীক্ষা তো মন পরীক্ষা তেরো তারিখ শেষ হয়ে যাবে না? আজকে কি পরীক্ষা ছিল? আপু আমি ফেসবুক চালাই না, বড় ভাই বকা দেয়। ও আচ্ছা, এখানে তো ইউটিউবে তো হচ্ছে মানে নাই, মানে আলাদাভাবে কথা বলার জন্য তো নাই। ফেসবুকে হচ্ছে মেসেঞ্জার হলে নক করা যায়।